হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বরাবর ন্যায় আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বা মেডিসিন নিয়ে আসলাম। মেডিসিনটি হলো ওয়াকজাট ওয়াকজাট টোয়েন্টি এমজি। আমি নামটা আবারও বলছি, ওয়াকজাট টোয়েন্টি এমজি। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত বা সম্পূর্ণ ভিডিওতে বলবো ইনশাল্লাহ। অক্সাট টোয়েন্টি মূলত কি, যাদের যারা আছে যে কাজ শুরু করার আগে কাছে বসলে, পাশে বসলে বা একটু খাওয়া খাওয়ি করলে দেখা যায় গিটারে পানি পড়ে যায়, বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। গিটার চলবে একটানা এক ঘন্টা বা তারও বেশি। তাদের জন্য এই অক্সাট টোয়েন্টি বেশ উপকারী। অক্সাট টোয়েন্টি খাবার ফলে আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। অনেকে আছে যে একদমই কাজ করতে পারেন না বা অক্ষম, তাদের জন্য এই অক্সাট টোয়েন্টি সেবনের ফলে দেখা যায় যে গিটার দীর্ঘ সময় বা লং লং টাইম বাঁচবে। আপনি যদি অক্সাট টোয়েন্টি সেবন করেন তাহলে আপনার গিটার দ্বিগুণের থেকে দ্বিগুণ অতিরিক্ত সময় নিয়ে বাঁচবে। অনেকে আছে যে দুই এক সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যে গিটারের পানিটা অল্প অল্প করে পড়ে যায়, তাদের জন্য এই অক্সাট টোয়েন্টি বেশ হেল্পফুল। আপনি অক্সাট টোয়েন্টি সেবনের ফলে আপনার গিটারের যে নিস্তেজ অবস্থান ও বিদ্যমান সেটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে অক্সাট টোয়েন্টি সেবনের ফলে আপনার গিটার দিন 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 দেখুন স্ট্রং ফিল করছে। তো অক্সাট টোয়েন্টি আপনি যখনই খাবেন তখনই আপনাকে ন্যাচারাল কিছু খাবার দাবার, দুধ, ডিম, রসুন, কালোজিরা ইত্যাদি এগুলো সেবন করতে হবে। এগুলো সেবন করার ফলে আপনার গিটারের যে শীতলতা বা নিস্তেজ অবস্থান রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবার আসি অক্সাট টোয়েন্টি কাদের জন্য, যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য অক্সাট টোয়েন্টি বেশ হেল্পফুল। তবে অক্সাট টোয়েন্টি যখন আপনি খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিক্সের যারা সমস্যা রয়েছে তাদের জন্য অক্সাট টোয়েন্টি খাবার হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।